আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি যে যেখানে আছেন সকলেই খুব ভালো আছেন। আজ আমি আবারও চলে এসেছি আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে একটি নাইট স্কিন কেয়ারের দারুণ সুন্দর একটা রেমেডি শেয়ার করব। আমাদের বয়স যত বাড়তে থাকে আমাদের চেহারায় বয়সের ছাপ পরিষ্কারভাবে পড়তে দেখা যায়। তাই বয়স বাড়ার সাথে সাথেই আমাদের ত্বকের এক্সট্রা কেয়ার নেওয়া উচিত। বয়স আমাদের 30 পেরোতে না পেরোতেই ত্বকের মধ্যে রিঙ্কল, ফাইন লাইন, পিগমেন্টেশন, বিভিন্ন ধরনের ডার্ক স্পট ও ব্ল্যাক প্যাচেস দেখা দিতে শুরু করে। সেই সঙ্গে কারো কারো আবার স্কিন এতটা খারাপ হয়ে যায় যে চেহারা একেবারেই ডাল, ড্রাই ও বেজান দেখায়। কিন্তু আজকের রেমেডিতে আপনাদেরকে আমি দেখাবো কিভাবে আপনারা রোজ রাতে ঘুমোতে যাওয়ার আগে কোকোনাট অয়েল অর্থাৎ নারকেল তেল ত্বকে লাগাবেন বা নারকেল তেলের সাথে কি মিশিয়ে ত্বকে লাগাবেন, যাতে করে আপনাদের ত্বকের সকল সমস্যা থেকে রেহাই পাবেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক রেমেডিটি কিভাবে বানাতে হবে ও কিভাবে ত্বকে লাগাতে হবে, কতক্ষণ রাখতে হবে বিস্তারিতভাবে। অ্যাট ফার্স্ট এই রেমেডিটি বানানোর জন্য আমাদেরকে নিয়ে নিতে হবে কোকোনাট অয়েল অর্থাৎ নারকেল তেল। এখানে আমি এক্সট্রা ভার্জিন কোকোনাট অয়েল নিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ভালো ব্র্যান্ডের এক্সট্রা ভার্জিন কোকোনাট অয়েল অথবা কোনো সুগন্ধ ছাড়া খাঁটি নারকেল তেল নিয়ে নেবেন। নারকেল তেল সব ধরনের স্কিনের জন্যই সুইটেবল। এর মধ্যে অ্যান্টি ইনফ্লেমেটরি প্রপার্টিস থাকে যা আমাদের স্কিনকে প্রোটেক্ট করে, স্কিনকে সফট ও সাপল বানায়। সেই সঙ্গে যে কোনো ধরনের স্কিন ইরেকশন, ফুসকুড়ি, চুলকানিকে ভালো করে, স্কিনকে ফর্সা ও গ্লোয়িং বানায়। আর এই নারকেল তেল দিয়ে যদি নিয়মিত ত্বক মাসাজ করা যায় তাহলে আমাদের স্কিনের রিঙ্কল ও ফাইন লাইন দূরে চলে যায়, ত্বক 20 বছর মতো টান টান দেখায়। এখানে আমাদেরকে একটি বাটির মধ্যে নিয়ে নিতে হবে 1 চা চামচ নারকেল তেল। তারপর এর মধ্যে অ্যাড করতে হবে দুটি vitamin E capsule. Vitamin E capsule আমাদের ত্বকের জন্য ভীষণই একটি উপকারী উপাদান। এটির অভাব হলে আমাদের ত্বক রুক্ষ, শুষ্ক, ডাল ও বেজান হয়ে পড়ে। তাই সব সিজনেই আমাদের অবশ্যই ভিটামিন ই ক্যাপসুল অথবা ভিটামিন ই অয়েল আমাদের ত্বকের জন্য ব্যবহার করা উচিত। ভিটামিন ই আমাদের ত্বককে উজ্জ্বল ফর্সা বানাতে, ত্বকের কালচে ছোপকে দূর করতে, ত্বকের গ্লোকে ফিরিয়ে আনতে তো সাহায্য করেই, সেই সঙ্গে এটি আমাদের চোখের নিচের কালি ও ফোলা ভাবকেও দূর করতে সাহায্য করে। এখানে ভিটামিন ই ক্যাপসুল নেওয়ার পর এর মধ্যে আমাদেরকে দিয়ে দিতে হবে aloe vera gel. Aloe vera gel আমরা সকলেই জানি চুল ও স্কিনের জন্য ভীষণই ভালো। এটি আমাদের ত্বকে সুদিং ইফেক্ট দেয়, ত্বকের মধ্যে র্যাশ, দানা দানা ইত্যাদিকে হতে দেয় না, অ্যাকনে পিম্পলকে দূরে রাখে, ত্বকের পিএইচ ব্যালেন্সকে এটি মেনটেন করে রাখে ও আমাদের ত্বককে বিউটিফুল রাখতে সাহায্য করে।
নেক্সট আমাদেরকে এর মধ্যে দিয়ে দিতে হবে 1 চা চামচ রোজ ওয়াটার অর্থাৎ গোলাপ জল। গোলাপ জল খুব ভালো টোনার ও খুব ভালো ক্লিনজার। এটি আমাদের ত্বককে টাইট করে ও টোন করে, সেই সঙ্গে ত্বকের রঙকে ফেয়ার ও ব্রাইট বানায়। নেক্সট আমাদেরকে এর মধ্যে অ্যাড করতে হবে 1 চা চামচ র মিল্ক অর্থাৎ কাঁচা দুধ। অবশ্যই এখানে আপনারা যদি পারেন তাহলে কাঁচা দুধ ব্যবহার করবেন, কেননা কাঁচা দুধের পুষ্টিগুণ জাল দেওয়া দুধের থেকে অনেক বেশি। কেননা আমরা যখন দুধ জাল দিই তখন কিছু পুষ্টি উপাদান এর মধ্যে নষ্ট হয়ে যায়, তাই আপনারা চেষ্টা করবেন এর মধ্যে কাঁচা দুধ অ্যাড করার। কাঁচা দুধের মধ্যে প্রচুর পরিমাণে ল্যাকটিক অ্যাসিড থাকে, যা আমাদের ত্বকের দাগ ছোপকে হালকা করতে, ত্বককে উজ্জ্বল ফর্সা বানাতে ভীষণভাবে সাহায্য করে। এছাড়াও কাঁচা দুধের পুষ্টিগুণ আমাদের ত্বককে হেলদি বানিয়ে রাখে, ত্বকের যৌবনকে ধরে রাখে, আর এর মধ্যে খুব ভালো ক্লিনজিং প্রপার্টিজ থাকে যা আমাদের ত্বককে ভেতর থেকে ক্লিন করতে পারে। এবার আমাদেরকে এখানে কাঁচা দুধ দেওয়ার পর সবগুলি উপকরণকে খুব ভালোভাবে একত্রে মিশিয়ে নিতে হবে। এটি যদি আপনারা প্রতিদিন নিয়মিত লাগাতে পারেন তাহলে বলিরেখাকে কম করবে, ত্বকে বয়সের ছাপকে পড়তে দেবে না, ত্বকের যৌবনকে ধরে রাখতে সাহায্য করবে, আর আমাদের ত্বককে এটি অনেক বেশি সুন্দর করে তুলবে। এটি বানানো হয়ে গেলে আপনারা পরিষ্কার ত্বকে লাগিয়ে নেবেন। অবশ্যই আপনাদের ত্বককে রোজ রাতে ঘুমোতে যাওয়ার আগে কোনো ক্লিনজার অথবা ফেস ওয়াশের সাহায্যে ক্লিন করে নিতে হবে। তারপর এটিকে লাগিয়ে 3 থেকে 4 মিনিট গোল গোল করে ও নিচের থেকে ওপরের দিকে টেনে টেনে মাসাজ করে নিতে হবে। মাসাজ করাটা কিন্তু ভীষণই জরুরি, তবেই আপনাদের ত্বক টান টান করতে সাহায্য করবে। আপনারা কিছুক্ষণ মাসাজ করে নেওয়ার পর এটিকে সারা রাত ত্বকের মধ্যে লাগিয়ে রেখে দেবেন, ধোয়া বা মোছার কোনো প্রয়োজন নেই। আপনারা এই ক্রিমটি একবার বানিয়ে নর্মাল ফ্রিজে স্টোর করে রেখে পরপর 7 দিন ব্যবহার করে দেখুন, ইনশাল্লাহ আপনারা ভীষণ ভালো রেজাল্ট পাবেন। আশা করি আজকের রেমেডিটি আপনাদের পছন্দ হয়েছে। ভিডিওটিকে ভালো লাগলে প্লিজ ভিডিওটিকে একটি লাইক করে দেবেন, সেই সঙ্গে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও ফেসবুক পেজটিকেও ফলো করে রাখবেন, কেননা আমি প্রতিনিয়ত ইউটিউব ও ফেসবুকে নতুন নতুন ভিডিও আপলোড করতে থাকব।